কোনো কেউ করতে পারে নাই, আমরা এটুকু বিচার চাই, যেত হয় ফাঁসি চাই আমরা, ফাঁসি কারণ তার মধ্যে হয় সব ফাঁসিতে। নাহলে আমরা এই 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 মানুষ এই আমার সামনে থেকে আমরা এরকম খাইয়া আমাদের খাইয়া জানলাইব জানলাইব। এখন আমরা কিভাবে কত লাগতে তোর বিচার পাইতে যাইতে চাই, এই একটা কই বেড়ায়।
ঠিক আছে।
ওই সম্পর্কে আমার সুমন্দির ছেলে উনি গত শুক্রবার সকাল সাড়ে আটটা থেকে পৌনে নয়টার দিকে এই বাড়ি থেকে সে খেলার উদ্দেশ্যে তাদের আরেকটা বাড়ি আছে, ওই বাড়ি এখানে যায়, এখান থেকে ছেলেটা হারায় যায়। এই হারানো থেকে শুক্রবার থেকে এই পর্যন্ত আমরা খুঁজে পাই নাই। গতকালকে রাত্র সাড়ে নটা পৌনে দশটার দিকে আমরা সন্দেহমূলক দুজন লোকের টার্গেট করে ডিবি প্রধানরা তুলে নিয়ে যায়। এর আলামতে গতকালকে থেকে এই পর্যন্ত তারা দেখার পরে আজকে সকাল সাড়ে নয়টা দশটা এগারোটার দিকে সন্ধান পাইয়া ডিবি পুলিশ আর অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আইসা এই লাশ উদ্ধার করে এবং উদ্ধার করে তারা আমাদের হাতে দেখায়, দেখায় এরা নিয়ে যায়। এবং এই যারা এই অবুঝ শিশু, চার বছরের শিশু এইভাবে নির্মমভাবে হত্যা করছে, মারছে, এর সুষ্ঠু বিচার চাই এবং যারা এর সাথে জড়িত এরও সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই বাচ্চার সাথে জড়িত এবং যেই আসামিগুলা বাকি আছে এই আসামিগুলা দইরা অতি তাড়াতাড়ি এই বিচারে এই সরকারের কাছে, এই আমাদের নতুন সরকারের কাছে এটাই আবেদন যে এই আসামিদের জন্য ফাঁসি হয়। আমরা সবাই চাই এই মাসুম বাচ্চা তো কারোর সাথে কোনো আর দোষ নাই, কোনো দোষ নাই, কোনো কিছু নাই, এই বাচ্চাকে কেন মারা হইল, কি কারণ ছিল তার, তার কি অপরাধ যে মাসুম বাচ্চারে এইভাবে মাইরা মাটির পানির নিচে লুকায় রাখছে। আজকে চার দিন হয়ে যায় আমরা পাই নাই, এই চার দিন পরে আজকে আমরা পাইছি। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে আসামিগুলো আছে এই আসামির আমরা ফাঁসি চাই।
শুনছি যে কালকে যে সিআইডি যে আসামি ধরছে এরা নাকি বলছে দশ লক্ষ টাকা দাবি টাকা। দশ লক্ষ আমরা টাকা দিতে ইয়ে ছিলাম, তবে আঙ্গলকে যোগাযোগ করেন, আমরা জানি আঙ্গলকে কোনো ইয়া নাই।
ছেলের বাবা তো প্রবাসে থাকে।
হ্যাঁ, ছেলের বাবা সৌদি আরব থাকে, এক মাস আগে দেশের থেকে গেছে।
ছেলে প্রবাসী। আসামি ছয় জন এবং ওই মুক্তিপণ দশ লক্ষ টাকা চাইছে, আরো বাড়তেও পারে, তো সঠিক জানি না, কিন্তু আমার ভাগিনা হয় আর কি, যে বাচ্চা মারা গেছে বয়স তিন বছর, কিন্তু এর আইন আওতায় না সঠিক বিচার তদন্ত এবং ফাঁসি চাই ডাইরেক্ট, এর মাঝে কোনো এক্সকিউজ করার কোনো
ডাইরেক্ট ফাঁসি।
বাচ্চারা ছিল, একবারে একশো বাচ্চা একশো বাচ্চা, শুদ্ধ ভাষা কথা বলতো।
ভাষায় কথা বলছে।
তা আমরা সকলে তার জন্য ফাঁসি ছিলাম।
কেন?
আসলে এই ছেলেটা আমি যতটুকু দেখছি, ছেলেটা অত্যন্ত শুদ্ধ ভাষায় কথা বলতো। হ্যাঁ, আর ছেলেটা খুব সুন্দর একটা ভালো ছেলে ছিল। তার জন্ম হয়েছিল কিন্তু সৌদি আরব। দেখবেন আপনারা তার ওমরা কাপড় পরা। ছেলেটা অনেক ভালো একটা ছেলে ছিল। আসলে এই একটা মাসুম বাচ্চার সাথে এরকম ঘটনা কি কারণে হবে? তার তো কোনো শত্রু থাকার কথা না। যেহেতু ফেরেশতা সুলভ একটা বাচ্চা, এত সুন্দর একটা বাচ্চা, তার সাথে তো কোনো শত্রু থাকার কথা না। কিন্তু সে কি কারণে এই কাজটা করলো? আমরা এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে শাস্তির কারণে সারা পৃথিবীর মানুষ যেন এরকম এরকম কোনো সাহস না পায়, এরকম আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা চাই। আমরা এটা তো বুঝে উঠতে পারতেছি না, কারণ তার সাথে তো কারো কোনো লেনা দেনা পানা বা কোনো কিছু স্বার্থ থাকতে পারে না। এরকম একটা মাসুম বাচ্চা তুলো, এখন তার পরিবার পরিবারের সাথে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা এটা আমরা জানি না। এটাই আমরা চাই যে এটা প্রশাসনিকভাবে এটা মানে খুঁজে বের করা হোক যে তার পরিবারের সাথে পূর্ব কোনো শত্রুতার কারণে এই মাসুম বাচ্চার উপর এই একটা দৃষ্টান্তমূলক ভাবে মানে তাকে এই যে একটা মৃত্যুর দিকে ঢেলে দিল, এটা খুঁজে বের করা হোক।
এই কনিকা।